তো দেখুন কতটা ভয়ঙ্কর একটা সার্কাস। উনি লোহার রডটা কিভাবে গলায় বাঁকা করবেন, গলায় লাগিয়ে দিয়ে বাঁকা করবেন। জাস্ট ভিডিওটা দেখুন, মানে কতটা ডেঞ্জারাস সার্কাস এটা। উনি গলায় লাগিয়ে সেটাকে মানে বাঁকা করবেন, সেখানে আবার ছুরি দেওয়া আছে একদম মানে গলায়। তো আসলে মানে সত্যি ভয়ঙ্কর একটা সার্কাস। তো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন ভিডিওটা, সার্কাসটা। তো দেখুন কতটা দুঃসাহস ওনার, লোহার রডটাকে কিভাবে বাঁকা করবেন। আমি জাস্ট অবাক ভিডিওটা দেখে, আমি মানে অবিশ্বাস্য লাগছে আমার কাছে। এটা কিন্তু সত্যি অসাধারণ দুঃসাহসিকতার একটা পরিচয় দিয়েছেন উনি। আমার কাছে জাস্ট খুবই ভয়ঙ্কর লাগছে, অবিশ্বাস্য লাগছে আমার কাছে। আমি জাস্ট ভেবে পাচ্ছি না যে লোহার রডটাকে উনি কীভাবে বাঁকা করলেন, তা আবার গলায় লাগিয়ে। তো এবার দেখেন কিভাবে ইটগুলো বুকে ভাঙবে, এটাও দেখে আমিও জাস্ট অবাক যে বুকে আসলে ইটগুলো কিভাবে প্রেশার ক্রিয়েট করে ইটগুলোকে ভাঙবেন। জাস্ট ভিডিওটা দেখুন, আমার কাছে এটা অবিশ্বাস্য লাগছে, অনেক ভয়ঙ্কর লাগছে এটাও, যে বুকে প্রেশার দিবেন একটা ইট আর একটা ইটের উপর রেখে, জাস্ট ইটটা একদম দু টুকরো হয়ে যাবে। জাস্ট দেখতে থাকুন ওনার ভিডিওটা, ওনার স্কিল, এটা সত্যি মানে ভয়ঙ্কর স্কিল। এটা চারটিখানি কথা নয় যে যে কেউ এটা পারবে মনে হয় না, যে কেউ চাইলে এটা করতে পারবে আমার মনে হয় না। তো দেখুন জাস্ট কীভাবে প্রেশার ক্রিয়েট করতেছেন একটা ইট আরেকটা ইটের উপর রেখে ওনার বুকে। আমি জাস্ট আসলে অবাক হয়ে গেছি, আমি শক হয়ে গেছি যে এটা কিভাবে সম্ভব, যে ইটগুলোকে আসলে কিভাবে প্রেশার ক্রিয়েট করে ভাঙলেন। আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম, কারণ আমি সেখানে লাইভ দেখছিলাম সরাসরি। তো যার জন্য সত্যি আমার কাছে অবিশ্বাস্য লাগছে এবং দারুণ লাগছে। মানে আসলে সার্কাস তো পুরো মানে সার্কাস। তো দেখুন একদম ইট একদম ভেঙে দু টুকরো করছে, বুকে কিভাবে প্রেশার ক্রিয়েট করে ইটগুলোকে দু টুকরো করে ফেললেন। তো আমি আসলে জাস্ট শক হয়ে গেছি যে এটা কিভাবে সম্ভব।
আছে। সর্বপ্রথমে তেঁতুলটাকে।
তো আজকের ভিডিওটা আর খুব একটা বাড়াচ্ছি না, তো এখান পর্যন্ত থাকলো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।